বন্ধুরা, তোমরা নকশি খাতা তো চেনো, কাঁথার উপর সুতো দিয়ে করা হয় নানান নকশা। কিন্তু যদি বলি নকশি খাতা, তাহলে কেমন হয়? হ্যাঁ, নকশি খাতা। মধুবনী চট্টোপাধ্যায়ের লেখা বই প্রকাশনের নকশি খাতা। জীবনের নানান বৈচিত্র্যময় ঘটনাগুলি হোক না অতীত সাধারণ, তবুও লেখার অক্ষরে সাজিয়ে তুললে তাই হয়ে ওঠে অসাধারণ। স্মৃতিপটে তখনই কোনো অনুভূতি তার ছাপ রেখে যায় যদি তা আমাদের মন জগতে আলোড়ন তোলে, বারবার ইচ্ছে করে সেই অনুভূতিকে ছুঁয়ে আসতে। এমনই ভিন্ন ঘটনা ও অনুভূতি নিয়ে স্মৃতির সরণি বেয়ে অনবদ্য ডালি সাজিয়েছেন লেখিকা, যা পড়তে পড়তে পাঠক হয়ে ওঠে পুলকিত। পাঠক নিজেও হারিয়ে যেতে চায় তার স্মৃতির অলিতে গলিতে। মধুবনী চট্টোপাধ্যায়ের লেখা নকশি খাতা পাঠকদের মন জগতেও অপরূপ নকশা এঁকে দেয়। বইটি সত্যিই অসামান্য। আমার বইটি পড়ে কমপ্লিট, দুর্দান্ত লেগেছে। আমি রিকোয়েস্ট করব এই বইটি পড়ে দেখার জন্য। সত্যি অসামান্য একটি লেখা, একদম নিজের ছেলেবেলায় ফিরে যাওয়া যায় এমন একটি লেখা। যারা যারা পড়নি অবশ্যই বইটি কিনে পড়ে ফেলো। আর হ্যাঁ, যারা পড়েছো তারা তাদের অনুভূতি কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।